কিভাবে বুঝবেন জিনের আসর রয়েছে কিনা শিখিয়ে দেব সেটাই আজ আপনাদেরকে শিখিয়ে দেব। জিনের আসর পরীক্ষা করার কোরআনি ছোট্ট একটা পদ্ধতি। আপনারা যিনারা আমার ভক্তবৃন্দ রয়েছেন, অর্থাৎ আমার চ্যানেলটিকে ফলো করে চলছেন দীর্ঘদিন ধরে, তিনারা বেশ ভালোভাবেই জানেন যে আমি আমার এই চ্যানেলটিতে খাস করে রুহানি চিকিৎসার পদ্ধতিগুলোই আপনাদেরকে শিখিয়ে দিয়ে থাকি। ঠিক ওই রকম ভাবেই আজও আপনাদেরকে আমি শিখিয়ে দেব জিনের আসর পরীক্ষা করার কোরআনি ছোট্ট একটা উপায়। এছাড়াও সবশেষে আপনাদেরকে শিখিয়ে দেব, কোনো মানুষের শরীরে যদি জিনের আসর থাকে তাহলে দু একটা এমন কাজ রয়েছে ওগুলো ওই রোগীটা করবেই। কি সেই কাজগুলো আর জিন পরীক্ষা করার পদ্ধতিটা, এই দুইটা জিনিস জানার জন্য ভিডিওটিকে আপনি শেষ মুহূর্ত পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর চ্যানেলে আজ নতুন এসে থাকলে, আপনি যদি আমার ভিডিও আজ প্রথম দেখছেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল বাটনটিকে দাবিয়ে রেখে দিন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। কেননা আপনারা জানেন আমি এই ধরনেরই নতুন নতুন একটা করে ভিডিও নিয়ে আপনাদের সাথে এসে উপস্থিত হয়ে থাকি। চলুন বন্ধুরা, আজকের মূল বিষয়টার দিকে এগিয়ে যাওয়া যাক। জিন থাকলে বুঝবেন কিভাবে, আর কোনো মানুষের শরীরে জিন থাকলে সে কোন কাজগুলো করতে আরম্ভ করে দেয়। আমি হারুন রশিদ, আপনারা দেখছেন Hanafi Kella Media. এই কাজটি করার জন্য প্রয়োজন দুইটা স্বচ্ছ পরিষ্কার কাঁচের গ্লাস। দুইটা গ্লাসে আপনি পানি ভর্তি করে নেবেন, তবে পূর্ণ ভর্তি করবেন না, অর্ধেকটা অর্ধেকটা করে দুইটা কাঁচের গ্লাসে আপনি পানি নিয়ে নিন। পানি নিয়ে নেওয়ার পরে ওই পানির উপরে আপনাকে যেগুলো পাঠ করতে হবে এবং ফু দিতে হবে সেটা হচ্ছে সূরা কাফিরুন তিনবার পাঠ করে তিনটি ফু দিয়ে দিন, সূরা ইখলাস তিনবার পাঠ করে তিনটি ফু দিয়ে দিন, সূরা ফালাক তিনবার পাঠ করে তিনটি ফু দিয়ে দিন, সূরা নাস তিনবার পাঠ করে তিনটি ফু দিয়ে দিন, সূরা ফাতিহা 11 বার পাঠ করে 11টি ফু দিয়ে দিন, সব শেষে 7 বার আয়াতুল কুরসি পাঠ করে 7টি ফু দিয়ে দিন। তবে মনে রাখবেন, আপনি একটি কাঁচের গ্লাসের পানিতে ফুগুলো দেবেন, আর একটা কাঁচের গ্লাস যেটা রয়েছে ওটাতে আপনি ফু দেবেন না, ওটা সাইডে আপনি রেখে দেবেন। আর হ্যাঁ, একটা কথা আপনাদেরকে বলে নিই, নাহলে কিন্তু এটিতে আপনি সাকসেসফুল হতে পারবেন না। যখন আপনি ওই পানির গ্লাসের মধ্যে ফুটা দেবেন তখন অবশ্যই ওই পানির গ্লাসটিকে আপনি মুখের কাছে এমনভাবে ধরবেন যাতে করে আপনি যখন এগুলো তেলাওয়াত করবেন, পাঠ করবেন, আপনার যে শ্বাস প্রশ্বাস সবগুলোই যেন পানির মধ্যে পড়ে। এইভাবে আপনি কাঁচের গ্লাসটিকে মুখের কাছে ধরে আপনি এগুলোকে তেলাওয়াত করে ফুটা দেবেন। এরপর পানিটাকে কি করবেন ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট একটা লক্ষণ বুঝিয়ে দিচ্ছি। কোনো মানুষের শরীরে যদি জিন থাকে তাহলে দুইটা কাজ কিন্তু সবচাইতে বেশি পরিমাণে সে কিন্তু করবেই। শরীরে জিন থাকার কারণে সে পায়ের বৃদ্ধ আঙ্গুলি, আমাদের হাতের যেমন বৃদ্ধ আঙ্গুলি রয়েছে, পায়ের ওই বৃদ্ধ আঙ্গুলিকে সে বারবার নড়াবে বা নাচাবে। 2 নম্বর, তার সামনে উচ্চ আওয়াজে কোরআনের তেলাওয়াত করতে আরম্ভ করে দিলে সে কানের মধ্যে এইভাবে আঙ্গুল দিয়ে টিপে ধরে নেবে, সে কোনো মতেই শুনতে চাইবে না এবং তাকে বলবে তুই কোরআনের তেলাওয়াত বন্ধ কর, বন্ধ কর। এই দুটা হচ্ছে বড় লক্ষণ তার শরীরে জিন থাকার। এবার আসি ওই পানি পড়াটা দিয়ে কিভাবে আপনি পরীক্ষাটা করবেন যে তার শরীরে জিনের আসর রয়েছে কিনা। প্রথমেই আপনাদেরকে আমি বলে রেখেছি, দুইটা গ্লাসে আপনি পানি নেবেন। একটা গ্লাসের পানিতে পড়ে ফু দেবেন, আর একটা গ্লাসের পানি আপনি এমনি পাশে রেখে দেবেন। যে পানিটাতে আপনি দোয়া কালামগুলো পাঠ করে ফু দিয়ে রেখেছেন, প্রথমে আপনি সেই গ্লাসের পানিটি পান করবেন না। যে গ্লাসের পানিতে আপনি ফু দেননি, সাধারণ অবস্থায় রয়েছে, সেই গ্লাসের পানিটিকে প্রথমে একটু আপনি পান করে দেখুন, চুমুক দিয়ে দেখুন ওই পানির স্বাদটা কেমন রয়েছে। তারপরে যে গ্লাসের পানিতে আপনি ফুটা দিয়েছেন সেই গ্লাসের পানিটা আপনি দ্বিতীয়বারে পান করুন এবং পান করার পরে আপনি দেখুন সেই পানির স্বাদটা কেমন রয়েছে। পানির স্বাদটা যদি কষা এবং তিতো লাগে তাহলে বুঝবেন ব্যক্তিটার শরীরে রয়েছে জিন্নাতি আসর। আর ওই পানিটা যদি টক বা অন্যরকম স্বাদ লাগে তাহলে আপনি জানবেন রোগীটার শরীরে রয়েছে জাদুর আসর। বন্ধুরা, এই ছিল জিনের আসর পরীক্ষা করার কোরআনি উপায়।